আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে বানিয়েছি amla r murabba। এখানে আমি দুশো গ্রামের মতো আমলা নিয়ে নিয়েছি। আমি মিডিয়াম সাইজেরগুলো নিয়েছি, আপনারা যদি পারেন বড় সাইজেরটা ব্যবহার করবেন, তখন মোরব্বার ফ্ল্যাশটা অনেক বেশি হবে। এরপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমলাগুলোকে প্রিক করে নিব। এখানে আমলাগুলোকে প্রিক করে নেওয়াটা জরুরি, কারণ আমলার মধ্যে প্রচুর কষ থাকে। যদি কষ থেকে যায় সেক্ষেত্রে মোরব্বা বানানোর পরও তিতা লাগবে খেতে। একটু সাবধানে করবেন এই অবস্থায়, আমার বেশ কয়েকবার হাতে ঢুকে গিয়েছিল। যাই হোক, এবার এক কাপের মতো পানি দিয়ে আমি আমলাগুলোকে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখবো। চেষ্টা করবেন ছ থেকে সাত ঘন্টা রাখতে, সেক্ষেত্রে একদম কষটা বেরিয়ে যাবে। এরপর প্যানে লো হিটে দিয়ে আমি আমলাগুলোকে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এক কাপ পাউডার সুগার। এখানে একশো বিশ থেকে একশো ত্রিশ গ্রামের মতো চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চিনির সাথে ভালোভাবে আমলাগুলোকে মাখিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। এখানে চুলার হিট লোতে আছে, আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবার হালকা নেড়ে চেড়ে আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিব। সে এ সময় চুলার হিটটা একটু মিডিয়ামে রাখার ট্রাই করবেন। এ পর্যায়ে চুলার হিটটা কমিয়ে আমি এখানে অল্প একটু ফুড কালার ব্যবহার করেছি, অরেঞ্জ কালারের, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর দুই চামচের মতো দিয়েছি সিরকা। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি আবারও। এ তো হয়ে গেছে, আমি এটাকে আর শুকাবো না। চিনির শিরাটা শুকিয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। সাথে সাথে খেলে হয়তো কিছুটা তেতো লাগতে পারে, বাট এক দুদিন পর খেয়ে দেখবেন অনেকটাই মিষ্টি লাগবে। যাই হোক, আজকের রেসিপি এতটুকুই। I will be back with a new recipe. খুদা হাফেজ।